আরজিকর কাণ্ডের পর এবার দুর্গাপুর আইকিউ সিটি মেডিকেল কলেজের ওড়িশার ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, গ্রেফতার তিন, ড্রোন উড়িয়ে পুলিশের তল্লাশি। দুর্গাপুর কাণ্ডে পুলিশের স্ক্যানারে সহপাঠীও কলেজ ক্যাম্পাসের বাইরে দাঁড়িয়ে ছিল ধৃতরা। পরানগঞ্জ শ্মশানের জঙ্গলে নিয়ে গিয়ে নারকীয় অত্যাচার, খবর পুলিশ সূত্রে। গণধর্ষণের পর নির্যাতিতার মোবাইল থেকেই ফোন করে তার সহপাঠীকে ডাকে অভিযুক্তরা। ঘটনার পিছনে আর কারা জড়িত? সকাল থেকে ড্রোন উড়িয়ে চলছে পুলিশের তল্লাশি। ওড়িশা থেকে বাংলায় ডাক্তারি পড়তে এসে গণধর্ষণের অভিযোগ ছাত্রীর।
মেয়েটা সিরিয়াস আছে, ও বেশি কিছু কথা হতে পারলাম না। এখানে মেয়ে সুরক্ষিত নেই।
जंगल में ले गए, उसके साथ गंदा काम किया।
ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, দুর্গাপুরের পথে অভয়া মঞ্চ, যাবে West Bengal ডক্টরস ফোরামও।
খড়গপুরে তৃণমূল কর্মীদের হাতে পঞ্চায়েত অফিসে আক্রান্ত মহিলা প্রধান, জুতো পেটা করে মুখে কালি, একদিন পরেও গ্রেফতারি শূন্য। কি নিয়ে সরগরম হীরক রাজ্য, কি বলছেন হীরক রাজ ও তার সভাসদরা? দেখুন হীরক রাজার দরবার রাত সাড়ে দশটায়।